আল্লাহর সাথে জড়িত পাপ তো সহজেই মাফ করা যায় কিন্তু আপনি যখন মানুষের সাথে জড়িত পাপে যাবেন তখন মাফ কি কিভাবে মনে করেন এক ভাই আরেক ভাইকে বললো যে তুই চোর না এখন সে বেচারা চুরি করে নাই কিন্তু আপনি বলে ফেলছেন কথাটা মুখ দিয়ে বের হয়ে গেছে ওর মনে আঘাতও লাগছে এখন বেচারা আপনাকে মাফ করে নাই মনে মনে কাল কেয়া মতে ওর হক না দিয়ে আপনি পুলসিরাত পার হতে পারবেন না আল্লাহ আল্লাহ পাকের ইনসাফ এবং বিচার এত সূক্ষ্ম হবে নামাজ রোজা হক জায়গা তো চলছে ঠিকই ঠিক আছে বুঝলাম তো মানুষের সাথে জড়িত হক কিভাবে এই যে একটা পণ্যের ভেজাল দিলেন ওই যে কি বলে ওটাকে কি মিশায় জানি ফর্মালি এই যে মিশায় ব্যবসা করলেন এই যে কতগুলো মানুষ ক্ষতিগ্রস্ত হোক ধরেন যে লাখ লাখ মানুষ খেয়েছে বেচারা বেচারা পেটে সমস্যা হয়ে আর আপনি কিভাবে পার পাবেন কি আমাদের মাঠে আমাকে বুঝান মাপে আপনি কম দিলেন ঠকালেন বেচারাকে আগে ওর হক ছিল পার পাবেন কিভাবে বেচারাও ও কিছু করে নাই অযথাই তাকে অপবাদ দিলেন এবং সারা দুনিয়া সারা দেশের সামনে ধুয়ে রেখে দিলেন অন্যায় ভাবে এখন আপনি পার পাবেন কিভাবে এই জিনিসগুলো আমরা ভাবি না আমরা মনে করি নামাজ পড়েছি বা সব পার মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ বলে আমার সাথে মানুষের সাথে জড়িত হক এত সহজে মাফ হবে না কি করণীয় তাহলে ওই যে যার সম্পদ নিয়েছেন তার সম্পদ ফেরত দেওয়া যার মানহানি করেছেন তার মান সম্মান ফেরত দেওয়া এখন যে মেয়েটার মান সম্মান হানি করে ফেললেন যে মেয়েটার ইজ্জব নিয়ে নিলেন এখন কি হবে কেমন করে ফেরত দিবে কিভাবে দিবেন যাকে ধর্ষণ করলেন যাকে মিথ্যা অপবাদ দিলেন যার সাথে জেনা করে ফেললেন ভাবা উচিত না মনে রাখবেন বড় বড় পরহেসগার দুনিয়াতে যাদেরকে খুব বড় বড় পরহেজগার মনে হচ্ছে এমন অনেক মানুষ আল্লাহ না করুক কালকে আমাদের মাঠে যাহার নামে যাবে মূল কথাটা হচ্ছে এখানে একটা পয়েন্ট মনে রাখবেন মানুষের সাথে জড়িত হক এই দুনিয়াতে আদায় করতে হবে ঠিক আছে ভাই এটা লজ্জার কিছু নাই অন্যায়ভাবে গালি দিলে বলবেন যে ভাই আমার ভুল হয়ে আপনাকে গালি আমাকে মাফ করে দেন টাকা নিয়েছেন ওকে না পেলে কি করবেন তার পরিবারকে দিবেন তার পরিবারকেও পান নাই বেচারা নাই পৃথিবীতে তাহলে তার পক্ষ থেকে সত্যা করে দিবেন তো করে ফিরে আসেন আল্লাহ তো অফিদান করুন আর যারা ব্যবসা করতে গিয়ে মানুষকে মাফে কম দিচ্ছেন মানুষকে হারাম খাওয়াচ্ছেন বলছেন তার টাটকা জিনিস কালকে রান্না করছে হুজুর তিন দিন আগের বাসি তরকারি খাওয়াই দিল খাবেন কি সবকিছুর মধ্যে ভেজাল দিয়ে রেখে দিচ্ছে একটা সবজি খাবেন সবজি খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে মাছ খাবেন তার মধ্যে ভেজাল দিচ্ছে একটা কুরবানির গরু কিনবেন তার মধ্যে গরু মোটা ত্বাকরণ করে মোটা ফুলাই দিচ্ছে খাবেন কি দুধ খাবেন মুসলমানের দোকানে খাঁড়ি দুধ পাওয়া যায় না হিন্দুর দোকানে যাওয়া লাগতেছে এই হচ্ছে অবস্থা আমাদের দিন কায়েমের কথা আমরা যে বলি না আমাদের তো নিজের ভিতরেই দিন কায়েম হয়নি এখন আল্লাহ মানুষ যারা বাংলার মাটিতে আনাচা কানাচা আছেন তাদের সংখ্যা নিতান্তই কম ম্যাক্সিমাম আমরা নিজের সাড়ে তিন হাত দেহের উপরেই দিন ট্যাম করতে পারি আল্লাহ কথাগুলো দান এটা একটু বোঝেন আপনাদের একটু একটু বোঝাই একসময় ছেলে মেয়েরা একসাথে রিক্সায় চড়লে লজ্জাবো করতো এখন কেউ লজ্জাবোধ করবে না এটা হয়েছে নিউট্রাল তারপর একটা যুগ আসলো প্রেমপত্র আনা লেনদেন হতো আমরা জানি না আমাদের দাদা বাবারা জানে ওই জেনারেশন জানে ওই জেনারেশনের সাহস ছিল না যে কোনো মেয়ের সাথে কফি শপে বসবে রিক্সায় ঘুরবে বাইকটা করবে এখন তারপরে একটা জেনারেশন আসলো এটা নিউট্রাল হয়ে গেল তারপরে আরেকটা আসলো এরা আর ওই নাই সরাসরি কাজ করতে চায় সরাসরি অন্যায় করতে চায় সরাসরি না এখন সেই যুগ চললো তারপরে আবার পর কি একটা আসলো সিরিয়াল দেখায় দেখায় পরকিয়া বাসায় স্বামী বাইরে আরেকটা ছেলে বাসায় স্ত্রী বাইরে একটা মেয়ে এই যুগ আর যে কি কি আসবে আল্লাহ ভালো জানেন এবং আমার মনে হয় আল্লাহ মাফ করুক আমাদেরকে আমার মনে হয় আমরা জোর করে আল্লাহর গজব টেনে নিয়ে আসতেছি সুদের মধ্য দিয়ে জেনার মধ্য দিয়ে ব্যবিচারের মধ্য দিয়ে অন্যের হক নষ্ট করার মধ্য দিয়ে ফলরবুল আলমিনের জমিন থেকে আল্লাহর আইনগুলো সব উঠাই দিয়ে আমরা আল্লাহ পাকের গজব জোর করে টেনে আনতেছি যদি আসে আল্লাহ না করুক ভালো মন্দ কেউ পার পাবো না আমার ধারণা কারণ সেই ভালোদের উপরে গজব আরো বেশি আসবে যারা হক চিনেও মানুষকে চেনায় নাই যাদের কাছে কোরআন শুনার জ্ঞান ছিল হক যারা চিনতো কিন্তু মানুষকে সতর্ক করে নাই ওদের উপরে আরো বেশি করে গজব আসবে আল্লাহ পাকে হেফাজত করবে আমি আর প্রাচীন গ্রিকের যে দর্শন এটা বিকৃত কিন্তু ওই ওই সভ্যতার মধ্যেও তো আল্লাহ নবী এসেছিলেন আসেন নাই এমন কোন সভ্যতা নাই যার মধ্যে আল্লাহাক নবী পাঠান নাই তাহলে এই হিন্দু ভাইরা নিঃসন্দেহে তাদের কাছেও কোনো না কোনো নবী আসছিল তাদের শিক্ষা থেকে তারা হয়তো বের হয়ে গেছে আল্লাহাক বলেছে প্রত্যেকটা কমের মধ্যে আমি নবী পাঠিয়েছি প্রত্যেক কমে তার মানে এই সভ্যতা যতদিন থেকে ঘুরছে পৃথিবী আদম মাহুল ইসলামের পর থেকে কোন প্রত্যেকটা স্থানে কালে পাত্রে আল্লাহ রবুল্লা আলমী নবী পাঠিয়েছে তাদের মধ্যে কেউ ছিল নবী কেউ ছিল রাসুল তো তার মানে সবার কিন্তু একটা মৌলিক শিক্ষায় মিল থাকবে এই জন্য মানুষের ফিতরতগত একটা মৌলিক শিক্ষা ভিতর থেকে চলে আসে যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই এটা কিন্তু সবাই বিশ্বাস করে একজন উপরওয়ালা আছে দেখবেন সবাই বিশ্বাস করে সব ধর্মের লোকই বলে উপরওয়ালা একজন আছে আপনি তার ক্ষতি করলে বলবে যে উপরওয়ালা দেখবে আল্লাহ না বললেও বলবে কি উপরওয়ালা দেখবে তো মূল কথাটা হচ্ছে যে এই যে শাস্তি দেওয়ার বিধান এটা আল্লাহ নতুন করে এখানে নাজিল করে না প্রকাশ্য শাস্তির বিধানটা আগেও ছিল এই বিশ্বের মধ্যে প্রাচীন গ্রিক রোমান সভ্যতার ছিল এখন যদি একশো জন মানুষ দেখে যে অমুক এক মেয়ের সাথে এই ছেলে বিবাহিত ব্যক্তি বা রেপ সম্পর্ক করার কারণে এই শাস্তি দেওয়া হয়েছে বাকিরা এই পাপে উৎসাহ পাবে না পাপ ছেড়ে দেবে এটা বোঝার জন্য খুব বেশি কমন সেন্সের দরকার আছে এখন আমাকে বলেন তো বর্তমান প্রচলিত যে বিষয়গুলো চলছে পুরো বিশ্বে আমি বাংলাদেশ নিয়ে কথা বলি না খুব একটা কারণ আমাদের চিন্তা বিশ্ব নিয়ে কি নিয়ে আল্লাহ আমার এটা কি ভৈরব না আল্লাহ পাকের ভৈরবের কোনো পর্ব নাই তো আল্লাহ পাকের ঢাকার কোনো পর্বা নাই আল্লাহ পাকের বাংলাদেশের কোনো পর্বা নাই আল্লাহ পাকের পাকিস্তানের কোনো পর্বা নাই আল্লাহ রবুল আলমিনের কোনো দেশের মানুষের উপর আল্লাহ পাকের কোনো পরোয়া নাই আল্লাহ আল্লা সুহান আল্লাহ চাইলে ইসলাম ইয়েমেনে এ করতে পারেন সিরিয়াতে করতে পারেন অস্ট্রেলিয়ায় করতে পারেন ওই আমেরিকায় করতে পারেন রাশিয়াতেও করতে পারেন কার খাতে ক্ষমতা আল্লাহ বাগের কোনো পরোয়া নেই আমাদের আমরা যদি আমাদের কাজ ঠিকঠাক মতো করি আমরা সফল হব যদি না করি আমাদের লস আল্লাহ বলতে কিছু নাই আছে আল্লাহ পাকে কিছু যায় আসে না আমরা জাস্ট একটা সুযোগ পেয়েছি মাত্র তো এই জন্যে আমাদের মূল জায়গাটা জায়গাটা কি ওইখান থেকে পুরো বিশ্ব ইসলামের খেলাফলটা কায়েম হবে সামনে এটা হারিসের মধ্যে আসছে এবং আমাদের কন্টিনেন্টের মধ্যে খোরাসান একটা বরকতময় জায়গা এটা কোন জায়গা সেটা আপনারা স্টাডি করে দেখে নেবেন হক হকপন্থীদের একটা জামা এখানে থাকবে এমনটা হাদিসে পাওয়া যায় এবং তারা যুদ্ধ করতে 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 শেষ পর্যন্ত জয় এটা হতে যাচ্ছে তাহলে আমরা কিন্তু হকের অনেক কাছাকাছি আছি আমরা যদি সুযোগ নষ্ট করি এটা আমাদের ব্যক্ততা আল্লাহ পাকের কোনো কিছু যায় আসে না আপনি চেষ্টা করেন বা না করেন তো আল্লাহ পাক তো আমার নামাজের মুখাপেক্ষী না আল্লাহ পাখ তো আপনার নামাজের মুখাপেক্ষী না আপনি পড়ছেন না আপনি হতভাগা আসমান জমিনে সবাই আল্লাহর পাঠ করছে আমার আল্লাহ এত বড় আমাদের আল্লাহ এত বড় এত মহান পুরো মহাবিশ্বের সমস্ত সৃষ্টি আল্লাহর তাসবি পাঠ করছে আমরা না করলে কি যায় আসে আমরা তসবি তাহালি না করলে কোরআন তেলাওয়াত না করলে সলাত না পড়লে তাহারুদ্গোজন না হলে হালাল না খাইলে আল্লাহ পাকে কিছু যায় আসে না যায় আসে এটাই যদি ফিল করেন তাহলে ইনশাল্লাহ আপনি মাথাটা নত করে আল্লাহর কাছে ফিরে আসবেন সে অনুভূতিটা জাগ্রত করার চেষ্টা করছে আর একটা অনুভূতি নেবেন বাসায় গিয়ে এবার এগুলো আমরা ভাবি এভাবে ভাবার চেষ্টা এই যে আমরা এখানে বসে আছি ধরেন পাঁচ হাজার নাই এই দুনিয়ার ঘূর্ণন থেমে যাবে কি না থেমে যাবে এই দুনিয়া ঘুরবে না ঘুরবে না রাত দিন আসবে না আসবে না আমাদের পরিবার থাকবে না থাকবে না মাঝখান থেকে আমরা আমাদের সময়টা এবং সুযোগটা নষ্ট করলাম অতএব এত চিন্তা বাদ দেন চাকরির কী হবে ব্যবসার কি হবে আমার মা বোনের কী হবে আমার পরিবারের কি হবে আমার এইটার কি সেটার কি সব চিন্তা বাদ দেন আপনি এখন আগে চিন্তা করেন যে আমরা দুনিয়াতে কিভাবে আল্লাহর দিন পালন করবো কীভাবে পরকারে নাজার পাবো আগে নিজের চিন্তা করে আমরা তো মানুষের চিন্তা করে করে লাইফ নষ্ট করে ফেলে দিলাম এখন আপনারা শিক্ষা নিচ্ছেন না দিনের কেন শিক্ষা নিচ্ছেন না কারণ আপনারা চিন্তা করেন যে একটা সার্টিফিকেট দরকার চাকরি পাইতে হবে এই এই ফ্লোতে যেতে যেতে আপনার বিশ বছর পঁচিশ বছর চলে যাবে পরে আফসাস করবেন ওই সার্টিফিকেট আপনি কার জন্য চান নিজের জন্য একটা ভালো মেয়েকে বিয়ে করতে চান হালাল খাইতে চান এই তো আপনার সন্তানদের ভবিষ্যৎ চান এটাই তো আমাদের গোল নাকি এগুলো করতে নিষেধ করেন নাই কিন্তু দিনের শিক্ষা এবং আমল বাদ দিয়ে নয় আমরা এখন এই দুনিয়ার পিছনে ছুটতে ছুটতে আল্লাহকে ভুলে যাই রাসুলকে ভুলে যাই নামাজকে ভুলে যাই কোরআনকে ভুলে যাই এটাই সবচেয়ে সমস্যা আমাদের এইটাই সবচেয়ে বড় সমস্যা যে যুব সমাজ সলাত করছে না এরা আল্লাহর জন্য জিহাদ করবে কশ্চিন কালেও না যে যুব সমাজ কোরআন তেলাওয়াতেই করতে জানে না আবেগে খালি বলতে পারে যে হ্যাঁ কোরআনের জন্য জান দিতে প্রস্তুত কিন্তু পারবে না এটা করতে আর একটা চিন্তা আমরা বাদ দিব কোন রকম পাস করার চিন্তাটা বাদ দিব আমাদের সবার একটা চিন্তা হয়ে থাকে কি চিন্তা কোন রকম পার পাইলেই পার চিন্তা করি যে কোনো রকম যদি বাঁচতে পারি তাইলেই হবে সাহাবা এখান এইভাবে চিন্তা করতেন না তাদের এই না এইভাবে চিন্তা করতেন না তবে তাদের চার ই মাম আমাদের ফলাফে রাশুলীন এই আইম মুশাহিদ তারা এভাবে চিন্তা করতেন না তারা চিন্তা করতেন আমি মানে নর্মাল মুসলিম হব না আমি এক্সট্রা অর্ডিনারি মুসলিম হব একটা নর্মাল মুসলিম আল্লাহবাদ আমাদেরকে কিন্তু এক্সট্রা অর্ডিনারি হলে বলছেন সুরা মুলুকের মধ্যেও আছে কিন্তু এবার খেলে দি বিয়ালি হিলমুল হহু আলা কুলু শাহীন খদির আইলেদি ফলাফল মাউজ বলে হায়াতে লিয়া ব্লু হুকুম আর ই যে কথা হ্যাঁ মালা আল্লাহবাক জীবন নৃত্য সৃষ্টি করেছেন আল্লাহবাক দেখতে চান লিয়া আকুম তোমাদেরকে পরীক্ষা করতে চান আই হুকুম তোমাদের মধ্যে কে আহসান কে সবচেয়ে ভালো কে আল্লাবাক দেখতে চান না যে গরু খাওয়া মুসলিম কে কে জুমায় জুমায় নামাজ পড়তে যায় ঠিক আছে কে খালি ঈদের নামাজ পড়তে যায় কে খালি নামাজ পড়ে আবার শুধু খায় যে এবার জাগাতো দেয় এদিকে দুর্নীতিও করে ওমরা হজ করে হজ করে আবার এদিকে মানুষের হক নষ্ট করে এটা আমরা দেখতে চান না আল্লাহবাক দেখতে চান আমলে শ্রেষ্ঠ কে মানে ক্লাসে ফার্স্ট কে হয় এই উমতের দায়িত্ব বাংলার জমিনে আট দশজন বিশ জন আলেম দশজন দায়ী দশজন মাদ্রাসা শিক্ষক তাদের উপরে নয় দিনের যদি দিনকে মহব্বত করেন ভালোবাসেন দিনের বিজয় চান প্রত্যেকের দায়িত্ব আছে প্রত্যেকের দায়িত্ব আছে আপনারও তো দায়িত্ব আছে আপনাকে আল্লাহ মাল সম্পদ সম্পদ দিয়েছেন ওইটা দিয়ে আপনি দিনের জন্য কি করলেন আল্লাহ দেখতে চান আল্লাহ আপনাকে জ্ঞান দিলেন প্রজ্ঞা দিলেন আপনি ওইটা দিয়ে দিনের জন্য কি আল্লাহ আল্লাহবা দেখবেন তো আল্লাহবাগ আপনাকে লিখার ক্ষমতা দিয়েছেন কতটুকু লিখলেন আল্লাবাক দেখবেন আল্লাহ বলার ক্ষমতা দিয়েছেন আপনাকে আপনি ভালো বলতে পারেন কতটুকু হক বললেন আল্লাহ দেখবেন আল্লাহকে আপনাকে সামাজিক অর্থনৈতিক রাজনৈতিক ক্ষমতা দিলেন আল্লাহ দেখতে চান আপনি এটাতে দিনের জন্য কি করেন অন্যথায় আল্লাহবাকে এটা কেড়ে নিতে সময় লাগবে না এক মুহূর্তে আল্লাহা কেড়ে নিতে পারেন পৃথিবীতে নম্রুদের নামকেও স্মরণ করে না এখন ফেরাউনের নামকেও স্মরণ করে না স্মরণ করলেও নেগেটিভলি স্মরণ করে অভিশাপের সাথে স্মরণ করে তাই না প্রশংসার সাথে স্মরণ করে না কত শত সম্প্রদায় আল্লাপা করেছেন বলা কথা হেলাক ডাকবিলা হুমিনার করুন কত সম্প্রদায় আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে কত সম্প্রদায় ছিল লক্ষ লক্ষ কোটি কোটি সম্প্রদায়কে আমি ধ্বংস করে দিয়েছি তোমাদের আগে নাই তাদের শব্দও কি তোমরা শুনতে পাও শব্দও শুনতে পাও না তারা চিৎকার করছে বারজাকের জগতে আজাব থেকে বাঁচার জন্য আমরা শুনতেও পাই না রব্বা না সর না না ফরজি আইনা না আমাল সালী হান ইন্না মুখ কিনু দাঁড়াই কথা বলছে রব্বানা হে আমাদের রব আরো সরো না আমরা দেখ দেখেছি মানে পরকাল দেখা হয়ে গেছে আমরা দেখেছি কোন চোখ দিয়ে দুই চোখ দিয়ে দেখেছি আমরা ও সানি শুনলাম মানে যা আপনি বলেছেন আমরা শুনুন শুনেছি এখন শুনেছি দেখেছি ফরজি আইনা আমাদেরকে একটু কাইন্ডলি ফিরায় দেন দুনিয়াতে না আমার সালিহান ও যে বলছি আমালও স করে আবার ফিরে আসবো ইন্ন মুখ কিনুন আমাদের কিন হয়ে গেছে কে বলছেরা? যত কম পৃথিবীতে ধ্বংস হয়েছে আল্লাহ রাজাবে গজবে আল্লাহ বিরোধিতায় তারাই কথা বলছে তাহলে কিসের বড়াই বড়াই অহংকারের জায়গা আছে মানুষের অহংকার শোভা পায় মানুষের মতো ক্ষুদ্র তুচ্ছ সৃষ্টির অহংকার শোভা পায় দুই দিন পাতলা পায়খানা দিলে বাস শেষ মানুষ একটা ডেঙ্গু জ্বর দিলেই শেষ এই যে ঢাকার শহর বস্তুবাদী হয়ে যাচ্ছেন দিন দিন পুরো পশ্চিম আদলে এক ঝাঁকুনিতে পঞ্চাশ লাখ মানুষ মুখতে পারে এক ঝাঁকুনিতে খালি পাঁচ ছয় ছ মাত্রার মানুষকে আল্লাপাক ছোট্ট একটা ক্যান্সারের ভাইরাস দিয়ে শেষ করে ফেলতে পারে সামান্য একটা মহামারীর বাতাস দিয়ে লাখ লাখ মানুষকে মারতে পারে মানুষের অহংকার স্বভাবায় কোন মানুষ নামাজ পড়ে না চিন্তা করেছেন যে মানুষের হৃদস্পন্দন শ্বাস আল্লাহ নিয়ন্ত্রণ করছেন একটু শ্বাসকষ্ট হলেই যায় বড় একজন আলেম তেলাওয়াত করছেন কোরআন তেলাওয়াত নামাজে আমরা পিছনে নামাজ পড়ছি শ্বাসকষ্টের কারণে তেলাওয়াতের পুরো আয়াতটা তেলাওয়াত করতে পারেন না থেমে থেমে তেলাওয়াত করতে হয় তখন আমার মনের মধ্যে চিন্তা আসলো সুভা আল্লাহ এত বড় আলেম আল্লাহ তাকে এইভাবে শ্বাসকষ্ট দিয়ে পরীক্ষা করছেন অথচ আল্লাহ আমাকে এখান থেকে মুক্ত রাখছেন আমি তো তার মত না কত মানুষ হয়ে পড়ে আসে আল্লাহ ইবাদত করতেছে কত মানুষের চোখ নাই হাফেজে কোরআন হয়ে বসে আছে মুফতি হয়ে বসে আছে আছে না ভাই নেয়ামতের কথা স্মরণ করেন আল্লাহ বাকে নেয়ামতগুলো স্মরণ করেন বোঝার চেষ্টা করেন আল্লাহ দুহা এটাই বলছেন

তাহলে কিসের জন্য কাদের জন্য আমরা এই হাত এবং সময় রুজি এনার্জি যৌবন নষ্ট করছি ভাই আমাকে বলেন কাদের জন্য করছেন যে আল্লাহর হাতে আপনার প্রাণ একটু শ্বাসকষ্ট হলেই শেষ একটু মহামারী দিলে মাস শেষ সেই মানুষ নামাজ পড়ে না সেই মানুষ জাকাত দেয় না সেই মানুষ বলছে যে পর্দায় যুগে চলে না ওই যুগে চলতো সেই মানুষ মুসলমানদেরকে বলছে এরা এখন মৌলবাদী হয়ে যাচ্ছে সেই মানুষের সারাদিন কাজ প্রোপাগান্ডা হচ্ছে ইসলামের বিরুদ্ধে করা প্রিন্ট মিডিয়া দিয়ে ইলেকট্রনিক মিডিয়া দিয়ে ইত্যাদি ইত্যাদি কোন মানুষের যেই মানুষের এতটুকু ক্ষমতা নাই যে নিজে আগামীকালের খবর নেবে নিজে আগামীকালের খবর নেবে এইটুকু ক্ষমতা যে মানুষের নাই সেই মানুষ আজকে এই কাজ করে বেড়াচ্ছে আল্লাহ পাকে আমাদের সঙ্গে কথা বলো বোঝার তো দান করে